আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে সবার রিকোয়েস্টে সেই ভাইরাল ড্রেস যেগুলো প্যাসেজ করা অরিজিনাল হানিয়া ব্র্যান্ডের, অরিজিনাল সেই হানিয়া ব্র্যান্ডের ভাইরাল ড্রেস, যেটা দুইটা কালার দুইটা ডিজাইনে কিন্তু জোস, আর এগুলো কিন্তু সম্পূর্ণ সিলেক্টিভ ডিজাইন। আর এই যে হানিয়া ব্র্যান্ডের ড্রেসগুলো এত জোস, এত সুন্দর, 100% প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে রয়েছে, প্রিমিয়াম কাশ্মীরি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, কাশ্মীরি সুতোর উপরে কাজ করা এবং রয়েছে সিকোয়েন্স। আর এই প্যাসেজ করা হানিয়া ব্র্যান্ডের ড্রেসের প্রাইসগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিব আমরা একটা বড় ধরনের স্পেশাল অফার, যেগুলো 2200 থেকে 2500 টাকার এই হানিয়া ব্র্যান্ডের এক্সক্লুসিভ লেটেস্ট ডিজাইনের ড্রেস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। হানিয়া ব্র্যান্ডের প্যাসেজ করা স্টাইলিশ ড্রেস যেগুলো আপনারা প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1000 টাকা, 100% প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে ম্যাচিং সুতো, প্লাস রয়েছে যেটা অ্যান্টিক গোল্ড কপার, যেটা শাইনিং সিকোয়েন্স উপরে কাজ করা। তো চলুন পুরো ফুল ডিটেলসটা দেখে নিই। খুবই সুন্দর জোস অল ওভার গর্জিয়াস কাজ করা হানিয়া ব্র্যান্ডের এই স্ট্যান্ডার্ড স্মার্টনেস ড্রেস, প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এটা হলো প্যান্টের প্যাসেজ, খুব সুন্দর একটা দেখেন প্যাসেজটা দেখেন, এটা হলো প্যান্টের কাপড় আর এটা হলো প্যান্টের প্যাসেজ। আর এটা দোপাট্টাটা মাশাআল্লাহ এত সুন্দর স্ট্যান্ডার্ড একটা জোস, একবারে খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে এত সুন্দর, দুই পাশে রয়েছে দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এই যে দামি দামি এই হানিয়া ব্র্যান্ডের এত স্ট্যান্ডার্ড ভাইরাল এই থ্রি পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। তো এটার কিন্তু আরও একটা ডিজাইন প্লাস কালার রয়েছে। এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে মাশাআল্লাহ। এটা কালার কম্বিনেশন 100% প্রিমিয়াম খানদানি ডিজিটাল প্রিন্টের উপরে প্রিমিয়াম সুতোর উপরে অল বডিতে কাজ করা। ইয়োকের কাজটা দেখেন কত সুন্দর জোস, যেটা একবার পেটানো কাজ করা। এত দামি এত সুন্দর এই হানিয়া ব্র্যান্ডের ড্রেসের প্রাইসগুলো আপনাদের একটা স্পেশাল অফারে আমরা দিয়ে দিলাম মাত্র 1000 টাকায়। এটারও কিন্তু প্যান্টে খুব সুন্দর একটা গর্জিয়াস প্যাসেজ পেয়ে যাচ্ছেন, দেখেন কত সুন্দর একটা জোস প্যাসেজটা পেয়ে যাচ্ছেন, দেখেন কত সুন্দর। এটা কিন্তু দুইটা প্যাসেজ, এখানে দুইটা প্যাসেজ আছে, দুইটা প্যান্টের জন্য খুবই সুন্দর খুবই স্টাইলিশ, যেটা 100% প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা। আর এটার দোপাটাটা কিন্তু খুব সুন্দর, একবারে খানদানি প্রিন্ট এবং দুই পাশে রয়েছে খুব সুন্দরভাবে স্টাইলিশ ফ্যাশনেবলভাবে একবারে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা ম্যাচিং কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা। আর এই হানিয়া ব্র্যান্ডের এই দামি দামি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1000 টাকায়। তো এগুলো অনলাইনে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুলবেন না। দামি দামি প্রিমিয়াম যেগুলো 2200, 2500, 3000 টাকা সেল হতো, আপনাদেরকে দিয়ে দিলাম আমরা মাত্র 1000 টাকায়। আল্লাহ হাফেজ।